গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন গাইস। গাইস, আজকে আমরা খেলছি indian bike driving 3D। যারা মোবাইলে GTA 5 খেলতে পারে, মোবাইলে তো এমনিতে GTA 5 খেলা যায় না, ওটা খেলতে গেলে পিসি লাগে। আর এইটা মনে করেন আপনার ফোন দিয়ে খেলতে পারবেন আর GTA 5-এর মজা নিতে পারবেন। তো গাইস, আমি আছি আপনাদের সাথে নুবরা ভাই। তো গাইস, চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, দেখতে পাচ্ছেন আমি এই গেমের ভিতরে একটা সামনে গাড়ি ছিল, সেই গাড়িতে করে আমি যাচ্ছি শহরটা ঘুরতে। এখন দেখেন একটা পুলিশ স্টেশন আছে, এই দেখেন গাইস, এখানে পুলিশ স্টেশন আছে। আরে ভাই, এই সর ভাই, ও শিট, এবার কোন নর্মাল গাড়ি গাইস, এক চুটকিতে ভেঙে গেল। এই দেখেন এখানে সব পুলিশ টুলিশ আছে গাইস। আমি যদি এখানে কোনো গন্ডগোল করে ফেলি, এরা তো আমাকে খবরে উড়িয়ে দিবে। তো এখানে না থাকার চেয়ে না থাকাই ভালো। উল্টো পাল্টা কাজ করে বসে দু এক সময়, তো এখানে থাকবো না আমি। চলেন গাইস, এই এয়ারপোর্টটা এতে যাইতে হবো। তো গাইস, এইবার থেকে আমি ঘুরাই আনি গাড়িটা, দূর গাড়ি চালাতে পারি না ঠিক মতো। চলো এবার দিকে চলো চলো চলো। ও আন্টি ওখানে কী করে? এই কাকা, সরি, মানে কাকা কাকা, ও মা গো, মা গো, ওই গাড়ি কন্ট্রোলে আসছে না কেন? ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, গাড়ি কন্ট্রোলে নাই তো, গাড়ি কন্ট্রোলে নাই। ও এবার ঠিক আছে। না ওই এই গাড়ি নিয়ে চলা যাবে না, এটা ল্যাম্বরগিনি রেসপন্ড করতে হবো। আর এই গেমটা আমি অনেক আগে থেকে খেলি। আমার ইউটিউব চ্যানেলের যে প্রায় শর্ট ভিডিও, ওইগুলো আপনারা ওই ইয়েতে পেয়ে যাবেন, indian bike driving 3D-র অনেকে। আর এটাতে আপনার সিএনজি সিট কোড কি জানেন? হয়তো আপনারা জানেন না অনেকে। সিএনজি সিট কোড আমার একটা শর্ট ভিডিওতে দেখাই দিছি, আমি আবার দেখাচ্ছি, দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়িয়ে নি, দেখাচ্ছি আমি সিট কোডটা, সিএনজি সিট কোড। দেখেন সিএনজি সিট কোড 8370, এই দেখেন। এখন তো আপডেটের পরে এসে এই দেখেন চালাতেও পারবেন আপনারা। এই দেখেন সমস্ত চালাতে পারবেন। বোম ভিতরে দিলে এই আর প্লেনটা চালাবো এখন, আমি প্লেনটা চালাবো, কারণ তার আগে ইনফিনিটি হেলথ নিয়ে নেই। 91 29, এটা ইনফিনিটি হেলথ 91 29। আর ফোন নিয়ে কোথায় যাচ্ছি, ফোন পকেটে করি। আর এইটার নাম্বার হলে 3 5, এটা নিচের দিকে দিলে মনে করেন আপনাদের এই যে এরোপ্লেনটা উড়বে। এই দেখেন আমি উড়াইতে পারতেছি, আমি উড়াইতে পারি না এমনিতেও। আমি এই গেমটা অনেক আগে থেকেও খেলি, কিন্তু এটা ভিডিও দিইনি, লং ভিডিও। আর গাইস এখানে ল্যান্ড করতে হইব, আমার বেশি দূরে যাওয়া যাবে না। ও গাইস আস্তে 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 আস্তে, ভাই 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 আস্তে ভাই, সাবধানে ল্যান্ড করি।
ভাই সাবধানে। ও নো গাইস, আমি কিন্তু উল্টা পড়ে যাবো। গাইস দেখছেন কি এখনও যাদের এখনও সাবস্ক্রাইব করেননি তো কী করছেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? এক্ষুনি সাবস্ক্রাইব করে দেন, কোনো ভাবনা চিন্তা করেন না, এখনই সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? ও গাইস এখান থেকে বাড়ি ফিরবো কীভাবে, কোনো চিন্তা নাই। আরে আমি কাওয়াসাকি নিনজা আনবো, এর থেকেও ভালো বুদ্ধি। দেখেন গাইস নিনজা স্টোয়ার, এ দেখুন উড়াইয়া দিমু, উড়াইয়া দিমু, ফুম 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 ফুম। দেখেন গাইস ওখানে একটা পুকুর আছে, ওই পুকুরে এখানে যাবো। গাইস সাবস্ক্রাইব করেন নাই তো তোমাদের খবরই উড়াইয়া দেবো, ঠিক আছে? এই দেখো, এই দেখো উড়াইয়া দিচ্ছি, ভাগো ভাগো এখান থেকে ভাগো, নয়তো গাইস খারাপ হয়ে যাবো। এই বুগাটির নাম্বারটা আমি জানি না, যদি তোমরা জেনে থাকো বুগাটি সিট কোড তাহলে আমার কাছে শেয়ার করতে পারো। আমি এতদিন ধরে খেলি কিন্তু বুগাটি সিট কোড আর মাস্টাং সিটি সিট কোডই জানি না। এ দুইটা জানতাম কিন্তু ভুলা যায় প্রতিবার, একদম ভোলা মন আমার, বুঝছেন? তো ভুলা যায়। কি কি যেন একটা সিট কোড ছিল আমার কিন্তু মনে নেই। যারা জানেন, যারা অনেক আগে থেকে গেমটা খেলেন তারা তো জানেনই, আমিও জানতাম এক সময় কিন্তু ভুলা গেছি। একটা নতুন আপডেট আসছে কিন্তু লোগো টোগো সব বদলে গেছে, থাম্বনেলে লোগোটা দিয়ে দিব। এখান থেকে একটু স্ট্যান্ড দেখাই, বেশি উপরে উঠবো না। আয় আয়, উপরে তো উঠতে পারলাম না, ধুর বেটা। চলেন গাইস একটু আপনাদের স্ট্যান্ড দেখাই দেই। ও ওই জায়গাটায় যাই আনি আগে, ওখানে গিয়া ওখান থেকে একটু স্ট্যান্ড করে দেখাবো। চলো এখন যাবো স্ট্যান্ড করতে। একটু সামনে স্টাইল মারা নেই না, দরকার নেই স্টাইল মারার। এখান থেকে পড়লে মনে করেন গাইস উল্টা পাল্টা আসার কামও। এই দেখেন কত উপরে উঠে গেছি, দেখেন গাইস উল্টা পাল্টা কাম হবো। দেখেন ঘুরতেছে পুরা, দেখেন ঘুরতেছে। আর এরকম করলে কি একটা মজা লাগে। দেখেন গাইস এবার উল্টে পড়বো। ও শিট ম্যান, শিট পড়ে গেছে, পড়ে গেছে। এই দেখেন কীভাবে পড়ে গেছে, স্ক্রিনটা ঘুরতেছে না, দেখেন কোনো ঘোরাঘুরি নেই, এবার ঘুরতেছে। দেখেন গাইস এটা তো কত দূর ওঠা যায় আমি সেটাই দেখবো। ও এটার বেশি আর উঠা যাইতেছে না, দেখি আমি ফুল উঠতে পারি কি, ফুল উঠে আপনাদের দেখাইতেছি। গাইস কত কষ্ট করে উঠছিলাম, ওই একদম প্রায় অনেক দূর উঠছিলাম। ওখান থেকে গেছি পড়া, উদম পেতাম গেছি পড়া, গিয়েছে মাইকেলে বা পড়া। এই দেখেন ও অনেক উপরে উঠছিলাম, প্রায় উঠেই গেছিলাম। এটার উপরে জেট প্যাক নিয়ে এখন উঠবো দেখি। আর গাইস যারা এখনো জানেন না যে আমাদের RGS tools অনেক কিছু আসছে, এই দেখেন যেমন সার্চ দিলে পাবেন আমি B9 দিয়ে দেখাই, B1 থেকে 9 পর্যন্ত এসে এটা সব থেকে উঁচু বিল্ডিং গাইস। আমি যে ওই ভিডিওগুলো বানাই শর্ট ভিডিও, এইটা রেসপন্ড করে তো বানাই, তাহলে আপনারাও বানাইতে পারেন, আপনারাও বানাইতে পারবেন, কোনো টেনশন নিন না। জাস্ট এই গেমটা ডাউনলোড করেন, একদম লেট করেন না। এটা অফিসিয়াল একটা ইউটিউব চ্যানেল আছে, যেখানে সমস্ত আপডেট দেওয়া হয়, এই গেমের আপডেটগুলো বলে দেওয়া হয় যে কী কী আসছে গেমের ভিতরে। সেটার নাম হচ্ছে রোহিত গেমিং স্টুডিও। ও দেখেন গাইস, একটা শোরুম আছে ওখানে। আরে বুকাটি নিয়ে যাবো আজকে। আরে এটার নিচে ফাঁকা কেন বুঝলাম না। আরে ভাই এই এত ফাঁকা কেন জানি না। এই দেখেন গাইস কত ফাঁকা, আমি বুঝতে পারতেছি না কিছু। আরে কাকা দাঁড়াই রয়েছো কেন? আচ্ছা তাইলে আমার জন্য দাঁড়াই রয়েছে। গাড়ি নিয়ে ভাগমু, একটু দাঁড়া সর, গাড়ি চালাতে পারি না ঠিক মতো। আপনাদের ওই যে শোরুমটা আছে ওইটা দেখাবো এখন। ভুম ভুম ভুম, চলো চলো। আর H1 থেকে H9 কি 10 পর্যন্ত দিলেও বাড়ি আসে, সে বাড়িতে আপনারা ঢুকতে পারবেন না। তো বাড়ি আসে বা হাউস, এটা হাউস বলে, আর বাংলায় বলি বাড়ি। আর আমি বাংলাদেশেই থাকি কিন্তু গাইস, অন্য টন্য দেশ। আয় ভাই আয়, আমার চুরি করা বোগাটিটাও ভেঙে দিল হারামজাদা, তোকেও তো ছাড়বো না। আর আমি আমার চুরি করা বোগাটিটাও ভেঙে দিল, এখানে এসে তো ভাঙলাম। আর এইটাকে আবার কি দরজা লাগে, এখানে তো দরজাই নেই, ভেঙে ছিঁড়ে গুঁড়াই গেছে। তো গাইস উপরেটা দেখাই নিয়ে আসি আপনাদের। চলেন উপরটা দেখে আসি। উপরটা হচ্ছে এরকম, এ পাশ থেকে এরকম। আর উপরে যাইতেছি না, একদম নিচে গিয়ে পড়বো। নিচেটা দেখাচ্ছি। আর গাইস আর আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, আর কিছুক্ষণের ভিতরে আজকে ভিডিওটা শেষ করে দিব। দেখেন গাইস নিচেটা এরকম, ওই দিকটাতে দেখাই, ওই দিকটাতে এখন আর দেখাবো না, আপনারা গেম ডাউনলোড করে দেখে নেবেন। আর এই দাঁড়ান গাইস, এটার একটা ইয়ে লাগবো স্ক্রিনশট, কেননা থাম্বনেলে দিতে হইব। দাঁড়ান কি নেওয়া যায়, এরকম না, এইটা 3000 দিয়ে এটা নি, তারপরে এটা একটা স্ক্রিনশট দিয়ে নেই। হয়ে গেছে। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।